'৭১-এর মুক্তিযুদ্ধের সময় গণহত্যা এবং নৃশংসতার জন্য পাকিস্তানকে অবশ্যই বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত পাকিস্তান সেটা না করবে, ততক্ষণ পর্যন্ত যখনই সুযোগ আসে তখনই আমাদেরকে এই আহ্বান জানাতে হবে, এই দাবি জানাতে হবে। এটাই আমরা বাংলাদেশ সরকারের কাছ থেকে প্রত্যাশা করি। কিন্তু খুব দুঃখের সাথে আমরা দেখেছি যে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। সেই বৈঠকে তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন। আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি কথা বলেছেন বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কারের নানা বিষয় নিয়ে। পাকিস্তানে ভয়াবহ বন্যায় অনেক মানুষ হতাহত হয়, তিনি দুঃখ প্রকাশ করেছেন। তাদের আলোচনায় স্থান পেয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদার করার বিভিন্ন ইস্যু। কিন্তু ৭১-এর অমীমাংসিত ইস্যুগুলো উত্থাপনই করেননি অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের সাথে আমাদের ৭১-এর তিনটি মূল ইস্যু ৫৪ বছর ধরে অমীমাংসিত রয়ে গেছে। বারবার দাবি জানানো সত্ত্বেও পাকিস্তান এসব বিষয়ে কোনো ইতিবাচক সাড়া দিচ্ছে না। সেই তিন ইস্যু হলো পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা, পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা বিপুল অর্থ সম্পদ ফেরত দেয়া এবং বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের ফেরত দেয়া। এই তিন ইস্যু আমরা আশা করেছিলাম অধ্যাপক ইউনূস এবারও উত্থাপন করবেন, আর এসব ইস্যু নিষ্পত্তি যাতে দ্রুত হয় সে লক্ষ্যে তিনি উদ্যোগ নেবেন। কিন্তু এসব ইস্যু যখন তিনি উত্থাপনই করলেন না, তখন বিষয়টা আসলে দুঃখজনক। হয়তো কেউ বলতে পারেন যে প্রফেসর ইউনূস কিংবা তার সরকারের পক্ষ থেকে তো এর আগে একাধিকবার বিষয়গুলো উত্থাপন করা হয়েছে। নিঃসন্দেহে আমরা জানি যে শাহবাজ শরীফের সাথে এর আগের বৈঠকে প্রফেসর ইউনূস এই বিষয়গুলো উত্থাপন করেছিলেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার যখন বাংলাদেশে এসেছিলেন, তখনও বাংলাদেশের পক্ষ থেকে এসব ইস্যু উত্থাপন করা হয়েছে। তার আগে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকেও আনুষ্ঠানিকভাবে এসব ইস্যু উত্থাপন করা হয়েছে। কিন্তু বাস্তবতা হলো যে কোনোবারই পাকিস্তানের পক্ষ থেকে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি, আর তাই বিষয়গুলো অনিষ্পন্ন রয়ে গেছে। আমরা VIEWSROOM মনে করি, যতক্ষণ পর্যন্ত এই তিন ইস্যুর নিষ্পত্তি না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে ইস্যুগুলো বারবার উত্থাপন করতে হবে। পাকিস্তানের উপর চাপ তৈরি করতে হবে যাতে তারা এসব ইস্যু দ্রুত নিষ্পত্তিতে আগ্রহী হয়। এর মানে এটা নয় যে পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আমরা চাই না। আমরা নিঃসন্দেহে পাকিস্তানের সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সমমর্যাদার সম্পর্ক চাই। আমরা চাই পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও জোরদার হোক, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হোক। প্রতিরক্ষা এবং কৌশলগত সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান যাতে আরও কাছাকাছি আসে, সেটা আমরা চাই। আমরা চাই দুদেশের মানুষের মধ্যে শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় এবং মানুষে মানুষের যোগাযোগ আরও নিবিড় হোক।
কিন্তু সেই সব কিছু যদি আমরা করতে চাই, তাহলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের সময়ের অনিষ্পন্ন এই তিন গুরুত্বপূর্ণ ইস্যুর নিষ্পত্তি করা। আমরা আশা করি বাংলাদেশ সরকার অবশ্যই বিষয়গুলো আবারও উত্থাপন করবে এবং বারবার উত্থাপন করবে যতক্ষণ পর্যন্ত বিষয়গুলোর নিষ্পত্তি না হয়, সেটা যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন। আজকে অন্তর্বর্তী সরকার আছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, ভবিষ্যতে ফেব্রুয়ারির পর আমরা নির্বাচিত সরকার পাবো, কিন্তু যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন, বাংলাদেশের মানুষের প্রাণের এসব দাবি নিঃসন্দেহে আমাদের সরকার আমাদের জন্য আদায় করে আনবেন, সেটা বর্তমানের সরকার হোক কিংবা ভবিষ্যতের সরকার হোক। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানান আমাদের VIEWSROOM-এর কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।